দেখো আমার ঘরের অবস্থা, তাও তো ওরা অনেক পরিষ্কার করে দিয়ে গেছে এগুলো। এ দেখো পুরো এই দিক থেকে সব লাইন এগুলো বন্ধ হয়ে যাবে, এইটা বন্ধ হবে, এটা এটা ওটা বন্ধ হবে, মানে এই পুরো লাইনটা গিয়ে এখানে একটা হয়েছে, আর এইখানে দরজার পিছনে একটা লাইন হয়েছে, মানে এখানে মেন সুইচগুলো সব থাকবে। আর এই জায়গাটায়, এই জায়গাটা যেখানে আমার এতদিনের ওই ম্যাগনেটেড ম্যাগনেট লাগানো যে আলমারিটা ছিল, সেই আলমারিটায়, আলমারিটা তো সরে যাবে, ওই জায়গাটায় থাকলো, মানে এখানে যেহেতু বেডটা থাকবে তো বেড সুইচ হয়ে যাচ্ছে এটা। তো এইখানে হলো আমাদের একটা মানে কি বলবো, এখানে যে চ্যানেল লাইটটা লাগবে সেই লাইট একটা এখানে, এখানে সুইচ থাকবে, আর একটা হচ্ছে পাখা সুইচ থাকবে, আর দুটো প্লাগ পয়েন্ট থাকবে। কারণ এত বড় ঘরে দুটো প্লাগ পয়েন্ট না থাকলে হয় না, আমাদের দুজনের ফোন ফোন চার্জ দিতে হয়, কোথাও ঘুরে গেলাম ক্যামেরা চার্জ দিতে হয় ইমিডিয়েটলি, অনেক কিছু থাকে। তো সেই জন্য দুটো প্লাগ পয়েন্ট ম্যান্ডেটরি আমি বলে দিয়েছিলাম। তখন বলেছিল যে তাহলে কিন্তু রেগুলেটর দিতে পারবো না এখানে। আমি বললাম রেগুলেটর দিতে হবে না এখানে, রেগুলেটর এখানে থাকলেই যথেষ্ট, কিন্তু তুমি প্লিজ ওখানে আমাকে দুটো প্লাগ পয়েন্ট অবশ্যই দিও। তো সেই অনুযায়ী আর কি দেওয়া। আর আমাদের ইচ্ছা ছিল যে এইখানে একটা আর কি প্লাগ পয়েন্ট করার, মানে এইখানে একটা সুইচ দিয়ে, কিন্তু এই টাইলস ফাটানো সম্ভব নয়, টাইলস ফাটালে সমস্তটা নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে ঘরের অবস্থা।